আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমের মিনিট ব্যালেন্স চেক করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বাংলালিংক সিম ব্যবহার করতেছেন কিন্তু জানেন না যে কীভাবে বাংলালিংক সিমের মিনিট ব্যালেন্স চেক করতে হয়। মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমের মিনিট চেক করবেন। তো বন্ধুরা, এর জন্য অবশ্যই ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, বাংলালিংক সিমের মিনিট ব্যালেন্স চেক করার জন্য নির্দিষ্ট একটা কোড রয়েছে, যে কোডটা ডায়াল করার পরে আপনার মিনিট ব্যালেন্সটা চেক করতে পারবেন। তো এর জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনার ফোনের যে ডায়াল প্যাড রয়েছে সেই ডায়াল প্যাডে চলে আসবেন। এখান থেকে আমি আমার ফোনে ডায়াল প্যাডে চলে আসলাম। তো ডায়াল প্যাডে চলে আসার পর এখানে যে কোডটি আপনারা তুলবেন সেটি হলো *121*1#। তো এই যে কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, কোডটা ভালোভাবে দেখে নিন বা স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন। এই কোডটি তুলে কী করবেন, আপনাদের ফোনের যে বাংলালিংক সিম যে রয়েছে সেই বাংলালিংক সিমে আপনারা ডায়াল করে দেবেন। আপনার নতুন পুরনো যে বাংলালিংক সিম হোক সেই সিমে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গাটায় আপনারা দেখতে পারবেন ব্যালেন্সের নিচে এখানে আপনারা দেখতে পারবেন আপনার বাংলালিংক সিমে অবশিষ্ট মিনিট কত রয়েছে এবং সেই মিনিটের মেয়াদ কতদিন রয়েছে। তো বর্তমানে আমার বাংলালিংক সিমে কোনো রকম কোনো মিনিট না থাকার কারণে কিন্তু এখানে দেখাচ্ছে না। তো আপনারা কিন্তু শিওর এখানে আপনার বাংলালিংক সিমে অবশিষ্ট মিনিট কত রয়েছে সেই মিনিট ব্যালেন্সটা দেখতে পারবেন এবং সেই মিনিটের মেয়াদ কতদিন রয়েছে সেটাও এখান থেকে দেখে নিতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কীভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমের মিনিট ব্যালেন্স চেক করবেন। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।